আমরা ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ছাত্রফ্রন্টের কেন্দ্রীয় কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক বিশ্বজিৎ নন্দী আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ঊষার আলো সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আউয়াল হোসেন তায়েব। আউয়াল হোসেন তায়েবকে শুভেচ্ছা বক্তব্য সংক্ষিপ্ত আকারে, যেহেতু সময় কম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঊষার আলো সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আজকের অভিষেক ও ইফতার দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। ঊষার আলো সমাজ কল্যাণ সংগঠন গত 2017 সাল থেকে আমরা আত্মপ্রকাশ করার পর থেকে বিভিন্ন সামাজিক কাজে যেভাবে আমরা ভূমিকা রেখে আসছি, ইনশাল্লাহ আমরা আগামীতে সবাই একত্রিতভাবে এই কাজগুলি করে যাব, সবার দোয়া প্রত্যাশী। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ।
উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ক্ষয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। সম্মানিত সুধী, আপনারা জানেন যে ঊষার আলো সমাজ কল্যাণ সংগঠন প্রতিষ্ঠা লগ্ন থেকে মৌলভীবাজারের সমাজ এবং শিক্ষা নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আমরা বিভিন্ন সময় যে সমাজের অবহেলিত ছিন্নমূল মানুষ রয়েছেন তাদের কল্যাণে আমরা কাজ করে যাই। আজকে যারা অতিথি আছেন আমরা সবাইকে আমাদের ঊষার আলো সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা জানেন, পবিত্র মাহে রমজান মাস চলছে, সময় অনেক সংকীর্ণ। এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি এম খসরু চৌধুরী, সমাজসেবক ও সংস্কৃতি সেবী। এম খসরু চৌধুরীকে আমন্ত্রণ জানাচ্ছি বক্তব্য রাখার জন্য।
ওয়াও, ওয়াও। এবার উঁচু হইতো না। ও, খুললাও, হাত তুলো। হাত তুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা আজকের ঊষার আলো সামাজিক সংগঠনের আয়োজিত এই ইফতার মাহফিলের সম্মানিত স্নেহভাজন সভাপতি এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন মৌলভীবাজার জেলার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমাদের বয়সী, মধ্যবয়সীদের এবং বিশেষ করে নতুন প্রজন্মের মধ্যে যিনি একটি আদর্শ নাম, সেই ব্যক্তিত্ব বিশিষ্ট সমাজসেবী ও সংস্কৃতিসেবী ডাক্তার এম এ আহাদ মহোদয় এবং উপস্থিত রয়েছেন মোহাম্মদ বদরুল হোসেন পান্নাবাই, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রিয়াসত অ্যান্ড রবিউন্নেসা ফাউন্ডেশন মৌলভীবাজার এবং উপস্থিত রয়েছেন আমাদের মৌলভীবাজার জেলার বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব জনাব খালেদ চৌধুরী ভাই এবং আমার এই সংগঠনের স্নেহভাজন প্রিয় ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে এবং আপনারা জানেন আমি আমাদের শ্রদ্ধাভাজন আহাদ মামার অনুপ্রেরণায় আমরা লীলানাগ এই জেলার একজন বিশিষ্ট নারী একটি সংগঠন করেছি। সেই সংগঠনের আমি সম্পাদক, মামাই আমাকে বানিয়ে দিয়েছেন। আমাদের সেই লীলানাগ স্মৃতি পরিষদের পক্ষ থেকেও আপনাদের এই তরুণদেরকে আমি শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি। একটি জিনিস হলো, আজকে আপনাদের সংগঠনের আত্মপ্রকাশ হচ্ছে ঊষার আলো সমাজ কল্যাণ সংগঠন। আপনারা, আমি কথা বলবো না, এখানে খালেদ ভাই বা অন্যরা বলবেন, বিশেষ করে আমাদের মামা শ্রদ্ধাভাজন আহাদ মামা বলবেন। আমি যে জিনিসটুকু বুঝি, ইসলাম ধর্মের কিছু বেসিক দিক আছে, সেটা নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা আমাদের পবিত্র সিয়াম সাধনার মাস, আমরা রমজান উপলক্ষে আজকের এই আয়োজন। এখানে একটা বিষয়, এই তরুণেরা, আপনারা আমাদের ছেলে সমবয়সী বা ছোট ভাইয়ের বয়সী, ইসলামের এখানে একটা সাম্যের দিক আছে, সামাজিকতায় একটা সাম্যের দিক আছে এই রোজার মধ্যে। এই বিষয়টা একটু খেয়াল করবেন। এই সময়ে মানুষ যতটা উদার হয়, আমার প্রতিবেশী আমাদের প্রতিবেশী একজন সে ইফতার করলো কিনা, না খেয়ে থাকলো কিনা, এই বিষয়গুলা এই সময়ে আমাদের ধর্ম আমাদেরকে ভাবায়। বিশেষ করে রমজান মাস আসলে আমাদের আত্মাটা আর একটু উদার হয়। আমরা ভাবি আমাদের প্রতিবেশীর দিকে, আমাদের নিকটাত্মীয়ের দিকে, বিশেষ করে রক্তের সম্পর্কে যারা আছেন। তো আমি আমার ভাইদের প্রতি, আমার ছোট ভাইদের প্রতি, আমার পুত্র সম এই ছেলেগুলোর প্রতি আমার অনুরোধ থাকবে, আমাদের এই সমাজে বিশেষ করে পৌর শহরের সবাই, পৌর শহরে যারা হতদরিদ্র যারা আছে, যারা রমজান মাসে যারা কষ্ট ভোগ করছেন, তাদের প্রতি এই পৌর শহরের এই সংগঠন একটু খেয়াল রাখবেন, যাতে পবিত্র রমজানের যে মাহাত্ম্য এবং আনন্দ দুটোই আছে, এটা থেকে এরা যেন বঞ্চিত না হয়। আমরা সবাই মিলে এবং বিশেষ করে আপনারা যারা সংগঠন করেছেন তারা যেন এই কাজটুকু করে যান। আপনাদের কাজের মধ্য দিয়ে সমাজ যেন আলোকিত হয়। নাম দিয়েছেন ঊষার আলো, মানে প্রত্যুষের আলো, সেই নামের সাথে যেন আপনাদের কাজের সম্পর্কটা সুনিবিড় হয়, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের এই আয়োজন সার্থক হোক, সফল হোক। আবারও আয়োজকদেরকে যারা আমাকে এখানে নিয়ে এসেছেন সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। মুছে যাক সব আঁধার কালো, সবার তরে ফোটাবো আলো। আপনারা যদি জানেন যে প্রতিটাই যে ধর্ম রয়েছে, সেই ধর্মের একটাই কথা, মানব সেবা, মানুষের সেবা। তো আমরা মানসিক সেবার জন্যই যে সমাজের যে অবহেলিত মানুষ রয়েছেন, তাদের কল্যাণের জন্যই আমরা 2017 সালে এই সংগঠনটি প্রতিষ্ঠা করি একজন মেধাবী তরুণদের নিয়ে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব খালেদ চৌধুরী, সভাপতি, সম্মিলিত সামাজিক উন্নয়ন পরিষদ, মৌলভীবাজার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সঞ্চালক, অত্যন্ত ক্ষুদে সাংবাদিক, খুব স্মার্ট সাংবাদিক সাকিব, এবং এখানকার সভাপতি, বিশেষ করে উষার আলোর সভাপতি, যিনি প্রেসিডেন্ট সময় থেকেই যার একাগ্র কষ্টে তার সতীর্থদের নিয়ে ঊষার আলোকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছে, সেই আমার অনুজের প্রতি মান্না। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের মৌলভীবাজারের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী এবং সামাজিক ব্যক্তিত্ব, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব M A Ahad, doctor M A আহাদ। মঞ্চে উপবিষ্ট আছেন জনাব বদরুল হোসেন হারুন, যিনি একজন বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব, উপস্থিত আছেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং সামাজিক ব্যক্তিত্ব জনাব খসরু চৌধুরী। আর সামনে উপবিষ্ট আছেন আমার অত্যন্ত স্নেহাস্পদ সেই ঊষার আলোর সদস্যবৃন্দ। আজকের এই অনুষ্ঠান শুধুমাত্রই ইফতার করার জন্য নয়, আজকের ঊষার আলো কি কি কাজ করেছে এবং তাদের যে নতুন কার্যকরী পরিষদ শপথ নেবে, কারা শপথ নিচ্ছে, তাদের কর্তব্য কি কিংবা তারা কতটুকু সফল হবে, তার জন্য আমাদের সবারই দোয়া করা প্রয়োজন। ঊষার আলো সত্যিকার অর্থে সম্মিলিত সামাজিক উন্নয়ন পরিষদের 72টি সংগঠন মানুষের পাশে দাঁড়ায়নি, তাছাড়াও ইয়াঙ্গার জেনারেশনের জন্য অবগত আছো যে গোবিন্দশ্রী স্কুলের সামনে যে ব্যাডমিন্টন প্রতিযোগিতা হয়েছিল, সেইটা একটি অনন্য অনুষ্ঠান ছিল। সেই ধরনের তারা যুব সম্প্রদায়কে এগিয়ে নেওয়ার জন্য, প্রগতিশীল করার জন্য এবং তাদের শিক্ষিত করার জন্য, সেই সাথে সমাজের প্রতি দায় দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য ঊষার আলো জন্ম হয়েছে এবং আজ পর্যন্ত ঊষার আলো সেই জন্মের প্রতিশ্রুতি প্রত্যয় রক্ষা করে আসছে। সুন্দর সুষ্ঠুভাবেই ঊষার আলোকে চালিয়ে নিয়ে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সেই সাথে আজকে উপস্থিত মেহমানদের বিশেষ করে সম্মিলিত সামাজিক উন্নয়ন পরিষদের পক্ষ থেকে এবং শাহবন্দর যুব সংস্থার পক্ষ থেকে আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে ঊষার আলো সমাজ কল্যাণ সংগঠন আজকের এই 2025 এবং 26 সনের যে নবগঠিত কার্যকরী কমিটি রয়েছে, সেই কমিটির অভিষেক ইফতার ও দোয়া মাহফিল। আমরা বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি রিয়াসত অ্যান্ড রবিন নেসা ফাউন্ডেশন মৌলভীবাজারের প্রতি। তারা আমাদেরকে আজকের এই ইফতার মাহফিলে যে ইফতার দিয়ে সহযোগিতা করছেন, তাদের প্রতি আমরা বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি।
ঊষার আলো সমাজ কল্যাণ সংগঠনের আমার পক্ষ থেকে কংগ্রেচুলেশন। আপনারা ভালো কাজ কররা, আগামীতে আরো করিয়া যাইতা। আর আমরা রিয়াসত মিয়া চেষ্টা করবো আপনাদের সাথে সহযোগিতা করা। আপনারা কোনো সময় কোনো লাগলে বা দরকার পড়লে আমার সাথে যোগাযোগ করবা ইনশাআল্লাহ। আর সকলের জন্য ভালো হবে। Thank you.
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের কাছে বিশেষ কৃতজ্ঞ। আমাদের আজকের এই অনুষ্ঠানে আপনারা যোগ দিয়ে আমাদের অনুষ্ঠানকে সফল এবং সুন্দর করতে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। নিয়ে আমাদের যে মাস, আমরা রমজান মাস ইফতার খুব ইয়ে, রমজান মাস সময় সংকীর্ণ। আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মৌলভীবাজার বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ডক্টর এম এ আহাদকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আর আলোর অর্থটা কি একটু বলেন, আর আলোর অর্থটা কি একটু বলেন তো? আপনি এই যে দাঁড়িয়ে রাখেন, আপনি একটু বলেন তো, উষার আলো মানেটা কি? উঠে তো আমি এই জন্য এটা বললাম যে সবাই জানা উচিত এটা, এটার জন্য যে আমি কি বলবো, তোমরা বলবো না আপনারা বলবো? তোমরা বললে সুবিধা হবে এটাই যে একটু শাসন না, এই সমাজ এবং পৃথিবীর বাইরেও অনেক মানুষ এইভাবে আছে বলে হয়তো কোনো একজন দেখবে একদিন একজন বেরিয়ে গেছে, অনেক নাম করা মানুষ এই জীবনে প্রতিষ্ঠিত হয়েছে। আজকের যে মিটিং আয়োজন করেছো তোমরা, আমি তোমরাই বলছি তোমাদেরকে, তোমরা এটা সার্থক হোক, সফল হোক, আমি এই কামনা করছি আর কি। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কোনো বৈষম্য যেন না হয় কোনো কিছুতে, সবাই যেন আমরা ক্লিয়ার থাকি আমাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন এবং লেখাপড়া জীবনে সব সময় মানুষের সাথে যেন কোনো বৈষম্য না করি আমরা। কারণ এই জীবনটা কিন্তু অনেক ছোট। আমার বড় একজন আছেন এখানে, খালিদ চৌধুরী সাহেব, আমার এখন 74, কি করে যে 74 হয়ে গেল জানি না। এখনো মনে পড়ে যে গভর্নমেন্ট স্কুলে ভর্তি হয়েছিলাম 1959 সনে। এই চকলেট তোমাদের মতোই বাবা, তোমরা তো
মুখে ফুটাবো আলো। এই প্রতি মৌলভীবাজারের মৌলভীবাজার মুরব্বী সাধারণ সম্পাদক মুশাহিদ আহমেদ এবং সিনিয়র সাংবাদিক রিপন আহমেদ সুসংগঠিত হয়েছে একঝাঁক তরুণদের নিয়ে। আজকে যারা এখানে শপথ গ্রহণ করবেন আমাদের 2025 এবং 26 সনের আছেন, যারা শপথ গ্রহণ করবেন, আমি তাদেরকে বলবো অতীতের ন্যায়, অতীতে যারা এই সংগঠন পাশে থেকে বিগত দিনে যারা যেভাবে কাজ করে গিয়েছে, আমি আজকের এই নতুন কমিটিতে যারা শপথ গ্রহণ করবে তাদেরকেও বলবো অতীতের ন্যায় আগামীতেও যাতে আপনারা এই সংগঠনের মাধ্যমে এই জেলার মানুষের পাশে থেকে কাজ করতে পারেন এবং আজকে এখানে উপস্থিত যারা হয়েছেন সবাইকে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। অতীতের ন্যায় আগামীতেও যাতে আমাদের
ঊষার আলো সমাজ কল্যাণ সংগঠনের প্রতিষ্ঠাতা জনাব সাইদুল ইসলাম মান্নাকে আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে এসে।
আমরা জানো নাকি হাত তোলা দাও বাবা। যদি ইন্সপিরেশন পায় কমিশনার, তখন ওই ডিস্ট্রিক্টের আর সব বড় ভাই ছিলেন মুস্তফা আলী সাহেব। সে মুস্তফা আলী সাহেবের সন্তানরাও অনেক যদি মিটিং থেকে ইন্সপায়ার্ড হয়ে বা অনুপ্রেরণা পেয়ে যদি তোমাদের মাঝ থেকে যদি কয়েকজন বেরিয়ে যায়, এটাই হবে আমাদের অনুষ্ঠানের সার্থকতা। বাবা, আমি আবারও তোমাদেরকে বিরক্ত করেছি।
26 সনের নববৃন্দ যারা রয়েছেন, আমাদের এই অভিষেক কমিটির যে সকল সদস্য রয়েছেন, সকল সদস্যদেরকে শপথ পাঠ্য বাক্য পাঠ
কার্যকরী পরিষদের সকল একটু একটু দাঁড়াইয়া, আমি বলার পরেই তোমার নিজ নিজ নাম বলবে। আর আমি, সবাই বলবে আমি, হ্যাঁ আমি, তারপর নিজের নাম বলবে। হ্যাঁ, আমি মহান আল্লাহ তাআলার নামে শপথ করিতেছি যে ঊষার আলো সমাজ কল্যাণ সংগঠন মৌলভীবাজারের 2025-26 সালের কার্যনির্বাহী কমিটির দায়িত্ব গ্রহণ করেছি। সমাজের অসহায় মানুষের পাশে থাকার জন্যে, বিপদে আপদে তাদের সহযোগিতা করার জন্যে এবং যুব সমাজকে একটি উন্নত প্রগতিশীল যুব সমাজ গড়ে তোলার জন্য আমরা প্রত্যয় ব্যক্ত করছি। সৃষ্টিকর্তা আমাদের সহায় হন। আমিন।
বাবারে, আরেকটা জিনিস তোমাদেরকে ইনফরমেশন দিই। 1946-এ আমারও জন্মের 14 বছর আগে, তখন কলকাতার পাশেই আছে শান্তিনিকেতন বিশ্ববিদ্যালয়, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর নিজে প্রতিষ্ঠা করে গেছিলেন।
চেঞ্জ আছে।
ওখানে একটু সমস্যা দেখা দেয়। তোমরা ইতিহাস জানাটা ভালো আর কি, এই জন্য বলছি। সমস্যা, অর্থনৈতিক সংকট দেখা দেয়। তখন দুজন মানুষ উনি পাঠিয়েছিলেন মৌলভীবাজারে। দুজন মানুষ পাঠানোর পরে তখনকার ডিসি ছিলেন ভাগাইওয়ালা, সিএস ভাগাইওয়ালা।
1946-এ, আমারও জন্মের 4 বছর আগে তৎকালীন মুদ্রায় মৌলভীবাজারের জনগণ এসে ওখানে 50,000 টাকা ডোনেশন দিয়েছিলেন, যেটা এখন আমি হিসাব করেছি প্রায় 50 কোটির মতো হয় এখন, প্রায় 50 কোটির মতো হয়। সেই এখন আর নেই মনে হয়, মানে বদলে গেছে। আগে লেখা ছিল যে মৌলভীবাজারের অর্থায়নে এই এটা শান্তিনিকেতনের এই হলটা হয়েছে আর কি। তো সেই হলটা তো হয়েছে বাবা, আজকে হয়ে গেল 70-80 বছর, এখন আছে কিনা না আমি জানি না। তো তোমরাও যদি এইভাবে কোনো ভালো কাজ করো, তো 100 বছর পরেও তোমাদের নাতি বা নাতির সন্তানেরা তোমাদের নাম করবে। আমি এই উৎসাহ দেওয়াটার জন্য দাঁড়ালাম, দাঁড়িয়ে তোমাদের সময় নষ্ট করেছি। ধন্যবাদ।
আর ধন্যবাদ। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন স্পন্দন মৌলভীবাজারের সভাপতি ইহাম মুজাহিদ, তাকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা এ পর্যায়ে যেহেতু ইফতার সামনে, আমরা দোয়া করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দোয়া করবো আমরা সবাই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب هب لي مقيم الصلاة وذريتي وتوفنا للمتقين إماما. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, পবিত্র মাহে রমজানের মাস আল্লাহ, রহমত, নাজাত, মাগফিরাতের মাস আল্লাহ, তোমার শাহী দরবারে ইফতারের সামনে নিয়ে আল্লাহ আমরা হাত বাড়াইলাম। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের জীবনের তামাম গুনাহ খাতা হুজুরে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আজকের এই অনুষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আজকের এই অনুষ্ঠানকে তুমি কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, বিশ্বের যত মুমিন মুসলমান বান্দা আছেন তাদেরকে তুমি সাহায্য ফরমাও। আল্লাহ, ফিলিস্তিনের যে মজলুম রয়েছেন তাদেরকে তুমি সাহায্য ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমাদের এই রমজানের যত নিয়ামত আছে আমাদের উপরে তুমি রহমত নাজিল করো আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার সকল বরকত আমাদের উপরে নাজিল করো আল্লাহ। আয় আরহামার রাহিমিন, আমাদেরকে তুমি সমাজের তরে মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা যেন সব সময় সমাজের অবহেলিত অবহেলিত ছিন্নমূল মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমাদের আজকের এই কমিটিতে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তুমি বলেছো তিন মানুষের দোয়া তুমি কখনো ফিরিয়ে দাও না, তার মধ্যে একজন হচ্ছেন রোজাদার। আয় আল্লাহ, আমরা এই রোজা মুখে নিয়া, ইফতারির সামনে নিয়া, আয় আল্লাহ, আল্লাহ তোমার দরবারে শাহী দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ আমাদেরকে তুমি খালি হাতে ফিরাইও না মাওলা। আল্লাহ ফিলিস্তিনের মাজলুম মুসলমানদেরকে তুমি হেফাজত ফরমাও, তাদেরকে তুমি মুক্তি দাও। আল্লাহ আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। করিলেন ভাই, আপনার লগে। আপনার লগে করিলেন। আমাদের যারা কমিটির সদস্যরা রয়েছেন তারা একটু আমাদের যে অতিথিবৃন্দ রয়েছেন তাদের সাথে আমরা ফটো সেশন করবো, তাদের সাথে একটু সবাই আসার অনুরোধ করছি আমাদের যারা রয়েছেন। এবং আমাদের যে কমিটি রয়েছে, কমিটির যে সদস্যদের তালিকা যেটি রয়েছে, আমরা আমাদের গ্রুপ এবং যারা হয়েছেন তাদেরকে আমরা জানিয়ে দেব। সব দাও, সব দাও।
স্কুলের
আমরা আমাদের আজকের অনুষ্ঠানের সকল অতিথিবৃন্দর কাছে আমরা ঊষার আলো সমাজ কল্যাণ সংগঠন সকল সদস্য আমরা আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
সামাজিক সংগঠন স্পন্দনের সভাপতি।
ড্রাইভার।
এই সাকিব।